রবিবার সকালে জলপাইগুড়ি শহর লাগোয়া মোহিতনগর কলোনি তারাপ্রসাদ বালিকা বিদ্যালয়ের ঘটনা নিয়ে ইতিমধ্যেই দেখা গিয়েছে চাঞ্চল্য। ঘটনা প্রসঙ্গে স্কুলের প্রধান শিক্ষক মৃত্যুঞ্জয় সরকার উদ্বেগের সঙ্গে জানান, সকালে খবর পেয়ে ছুটে আসি, একটি গ্রিল ভেঙে দুষ্কৃতীরা ভেতরে প্রবেশ করেছে বলেই মনে হচ্ছে। এখনও পর্যন্ত কী কী খোয়া গেছে সেটা মিলিয়ে দেখার কাজ চলছে। তবে আশ্চর্যজনকভাবে 10টি আলমারি খুলে তছনছ করা হয়েছে, সেটা বুঝতে পারছি। অপরদিকে স্কুলের সহকারী শিক্ষক বিপুলচন্দ্র রায় বললেন, প্রতিটি আলমারি তছনছ করেছে, ফাইলগুলো নাড়াচাড়া করেছে এবং ঘরে ঢুকে সিসি ক্যামেরাগুলো ভেঙে ফেলেছে। আমরা অবাক হচ্ছি যে আলমারিগুলো এত শক্ত সেইগুলোকে ভেঙে সব ফাইল কাগজপত্র ঘেঁটেছে, এটা কিসের উদ্দেশ্যে?
সকালে খবর পেলাম যে এরকম পেছন দিকের জানলা ভাঙা ছিল। তো তারপর এসে দেখলাম পিছনের জানলার গ্রিল ভাঙা, সেদিক থেকে ঢুকে অফিস রুম হয়ে হেডমাস্টারের রুমে ঢুকেছে এবং সমস্ত আলমারি ভাঙা। আমরা মানে কোনো বিশেষ বস্তুকে আমরা এখনও মানে আইডেন্টিফাই করতে পারিনি, তবে ফাইলপত্রর ব্যাপারটা এখনও বলতে পারছি না। এটা আমরা ভালো করে সার্চ করে দেখব যে কোনো ফাইলপত্র বা রেজিস্টার মিসিং আছে কিনা।
বললাম স্যার।